ওলার নাকি দশতলা বাড়ি আছে ওলাই বড় চাকরি করে ব্যবসা বাণিজ্যই ভরা ব্যবসায়িক ফ্যামিলি অহন তো দেখতেছি সব কিছু ভোয়া বাড়ি ঘর কিছু নাই ওই দশতলা বাড়ির কথা কইছিলা না এটা তো পোলার না পোলার চাচা একটা টিন শেডে থাকে সেটাও নাকি ভাড়া আইসা আপনার মাইয়া ফানিয়া খাতুন এর আগে দুইটা পোলার লগে পীড়িত করছে কইরা তাগো আর দইরা রাতের অন্ধকারে পালাই গেছে এই কথায় কি আমি কইছি

পোলা তো একের পোলা ফাঁস তো নামাজ পড়ে মানুষ দিকে সালাম দেয় দিন কোনো মেয়ে দিকে তাকাই নাই নেশা করে না এত ভালো পোলা জীবনে পাইবেন আমি তো হাজারটা খুঁজে একটা নিয়ে আসছি তো রত্ন পাইবেন না আর এই টাকা পয়সা তো আপনারও আছে এই টাকা পয়সা লোক আপনি কবরে যাইবেন হ্যাঁ আচ্ছা ঠিক বিয়া তো আসলে ভাগ্যের ব্যাপার যদি না হয় আমি সুন্দরী জোর করে তার দিলে পারবো না